লঙ্কান প্রিমিয়ার লিগে মুস্তাফিজুর রহমান 50 করেছেন, রান করান না, রান দেয়া, 4 ওভারে 53। তাসকিন প্রায় 50, 4 ওভারে 45। দুজনেই খুব খারাপ বল করেছেন, খুব বাজে বোলিং করেছেন। তবে মুস্তাফিজের ব্যাপার এইখানে একটু আলাদা। কেন আমি এই কথাটা বলছি? প্রথম 2 ওভার মুস্তাফিজ বেশ ভালো বল করেছেন। 4 ওভারে 53 দেখলে মনে হবে খুব খারাপ বল করেছেন, তিনি খুব খারাপ বলই করেছেন, কিন্তু প্রথম 2 ওভার তিনি ভালো বল করেছেন। খেয়াল করে দেখেন, প্রথম 2 ওভারে মুস্তাফিজ 8টা ডট দিয়েছেন। ফার্স্ট ওভারে একটা 6 কনসিড করলেন, সেটাও কনভিন্সিং কোনো 6 না, একটা শর্ট বল ছিল, তার আগে দুটো বল ব্যাটসম্যান বিট হয়েছিলেন, শর্ট খেলা ছাড়া তার উপায় ছিল না, এরকম একটা সিচুয়েশন ছিল। মুস্তাফিজ শর্ট বল দিলেন, ব্যাটসম্যান পুল খেললেন, টপেজ লেগে উইকেট কিপারের পেছন দিয়ে 6। এজন্যই বলছি প্রথম 2 ওভারে অন্তত 4টা বল ছিল যেখানে ব্যাটসম্যানরা আনকমফোর্টেবল ছিলেন মুস্তাফিজের এগেনস্টে। এজন্য আবারও বলছি আমি, প্রথম 2 ওভার মুস্তাফিজ বেশ ভালো বল করেছেন। গোলটা বেঁধেছে শেষের 2 ওভারে গিয়ে, স্পেসিফিক্যালি শেষ ওভারে 20 রান দিয়েছেন। এখন যে ধরনের উইকেটে এলপিএল খেলা হচ্ছে বা ইন্টারন্যাশনাল গ্লোবাল টি-20গুলো বা ইন্টারন্যাশনাল টি-20গুলো যে ধরনের ব্যাটিং উইকেটে বা স্পোর্টিং উইকেটে খেলা হয়, সেখানে একজন বোলার শেষের দিকে গিয়ে এক ওভারে 20, 22, 23, 25 দিতেই পারেন। কিন্তু সমস্যাটা অন্য জায়গায়। সমস্যাটা হচ্ছে মুস্তাফিজ যে শেষ ওভারে দুটো 6 খেয়েছেন, অফ স্ট্যাম্পের বাইরে দুটো ফুল টাচ বলে ছক্কা খেয়েছেন, এটাই হচ্ছে সবচেয়ে বাজে ব্যাপার। ভালো বল করে ব্যাটসম্যান জায়গা করে ব্যাটসম্যান তার মতো করে বলটা বানিয়ে নিয়ে ছক্কা মারেন, সেটা একরকম, কিন্তু মুস্তাফিজ অফার করছেন বাউন্ডারি ডেলিভারি, এটাই ভালো না। এজন্যই বললাম যে প্রথম 2 ওভার যতটা ভালো করেছিলেন মুস্তাফিজ, শেষ 2 ওভারে গিয়ে অন্তত 4টা বাউন্ডারি বল দিয়েছেন এবং 4টা বাউন্ডারি বলে সবগুলোতে তিনি 4 ছক্কা হজম করেছেন। 4 ওভারে 53, কোনো উইকেট পাননি, ন্যূনতম কোনো ইম্প্যাক্ট রাখতে পারেননি। Same goes to Taskin Ahmed. First ওভারে মুস্তাফিজ যেমন লাস্ট ওভারে 20 রান দিয়েছেন, তাসকিন প্রথম ওভারে 21 রান দিয়েছেন ভাই। এবং সেই 21 রানের ধরনটা কি, আবারও বলছি, 21 রান দেওয়াটা প্রবলেম না, কোন ধরনের বল করে আপনি 21 দিচ্ছেন সেটা হচ্ছে সমস্যা। তাসকিন ওই ওভারে, অর্থাৎ তার ফার্স্ট ওভারে দুটো ওয়াইড 5-5 রান করে দিয়েছেন, 10 রান ওই দুই বলে, অর্থাৎ লেগ স্ট্যাম্পের বাইরে বল, উইকেট কিপার বল ধরতে পারেনি, এটা বাজে বোলিং, নিঃসন্দেহে এটা বাজে বোলিং। শুধু তাই নয়, প্রথম 3 ওভারেই তাসকিন 39 দিয়ে ফেলেছিলেন। এর পাশাপাশি তার দ্বিতীয় যে ওভারটা, আপনি যদি স্কোর কার্ড দেখেন, আপনি দ্বিতীয় ওভারে দেখবেন তাসকিন 8 রান দিয়েছেন, কিন্তু অ্যাকচুয়ালি তাসকিন রান দিয়েছেন 12। কেন? আরেকটা বল সেটাও এত বাইরে ছিল যেটা উইকেট কিপার গ্রিপ করতে পারেনি, সেটাও বাই 4 হয়েছে, রানটা তাসকিনের নামের পাশে যায়নি। কিন্তু অ্যাকচুয়ালি তাসকিন ওই ওভারে আরেকটা বাজে বল করেছেন। এই জন্য বলছি যে আপনি রান দিয়েছেন সেটা সমস্যা না, কিভাবে বল করে রান দিয়েছেন। মুস্তাফিজের মতো তাসকিনও বাজে বল করে রান দিয়েছেন, লেগ সাইডের বাইরে ওয়াইড 5 হচ্ছে, ওয়াইড 5 হচ্ছে, এ হচ্ছে 10।
এরকম যদি তাসকিন মুস্তাফিজরা বল করে সেটা আমাদেরকে হার্ট করে, খারাপ লাগে। আমরা তাদের কাছ থেকে রান তারা দেবেন, উইকেট তারা পাবেন, হয়তো কখনো পাবেন না, কিন্তু অপোনেন্টকে ভোগানো, অপোনেন্টকে চাপে রাখা, অপোনেন্টকে চেপে ধরা, আমরা তাসকিন মুস্তাফিজ শরীফুলদের কাছে এই ধরনের বোলিং দেখতে চাই। তাসকিন লাস্ট ওভারটায় 2 উইকেট নিয়েছেন। লাস্ট ওভারে তিনি যে 2 উইকেট নিলেন এবং সেই দুটো উইকেট 3 বলের ব্যবধানে, মুস্তাফিজের দলের 2 সেট ব্যাটার, 2 ওপেনার, ইনফ্যাক্ট তার আগ পর্যন্ত কোনো উইকেটই পড়েনি, 186 বোধহয় চেস করছিল গল। রিজা হেনড্রিক্স যিনি 54 করেছেন এবং 50 বলে 80 করা কুশাল পেরেরা যিনি সবশেষ ম্যাচে 100 করেছেন। 3 বলের ব্যবধানে 2 উইকেট তাসকিন নিয়ে দিয়েছেন। স্কোর কার্ডে কিন্তু দেখাচ্ছে তাসকিন 45 রান দিয়ে 2 উইকেট পেয়েছেন। কোনো কাজে কি লেগেছে দলের? না, কাজে লেগেনি। এখানে হচ্ছে ইম্প্যাক্টের পার্থক্য। এই যে 2 উইকেট তাসকিন নিয়ে দিয়েছিলেন, তারপরে মুস্তাফিজদের দলের জেতার জন্য দরকার ছিল 8 উইকেট হাতে নিয়ে 30 বলে 31। সো আপনি উইকেট পাচ্ছেন, রান দিচ্ছেন, কিন্তু দলের জন্য, দলের জেতার জন্য, দলকে হেল্প করার জন্য সেটা কি ইম্প্যাক্ট রাখছে, এটাই এখনকার যুগের ক্রিকেটে সবচেয়ে বড় প্রশ্ন। যে ইম্প্যাক্টটা রেখেছেন শরীফুল, 4 ওভারে 32 রান, 2 উইকেট, দারুণ বোলিং, শুধু দারুণ না, খুব ভালো বোলিং। ফার্স্ট ম্যাচেও তিনি 2 উইকেট পেয়েছিলেন, এই ম্যাচেও তিনি উইকেট পেয়েছেন। খেয়াল করে দেখেন, শরীফুল বল করতে এসে প্রথম ওভারের প্রথম 4 বলে 3টা বাউন্ডারি কনসিড করেছেন। 4 বলে 3টা বাউন্ডারি মানে কি 12 রান দিয়ে ফেলেছেন অলরেডি, বোলার তখন প্রেসারে। ওই ওভারই শরীফুল নিরোশন ডিকওয়েলা যিনি 4 বলে 3টা 4 মেরেছিলেন শরীফুলকে, তার উইকেট নিয়ে দিয়েছেন। 12 রান দিলেও ইম্প্যাক্টটা ছিল। পরের ওভারে শরীফুল 5টা বলে 1 রান দিয়েছিলেন, শেষ বলে আনফর্চুনেটলি ছক্কা খেয়ে গেছেন। শরীফুলকে যখন থার্ড ওভারে আনা হয়, থার্ড ওভারে এসেই তিনি উইকেট নিয়েছেন। এবং সবচাইতে দারুণ যে ব্যাপারটা, শরীফুল তার সেকেন্ড স্পেলটা যখন করতে আসলেন, কত 12তম ওভারে বোধহয় তার থার্ড ওভারটা করলেন, ওই সময়ে টিম সেইফার্ট 25 বলে 50 করে উইকেটে ছিলেন, কিন্তু শরীফুল তার শেষের 2 ওভারে, মুস্তাফিজ যেমন শেষের 2 ওভারে আপনার প্রায় কত 20 এবং 37-এর মতো রান দিয়েছেন, শরীফুল তার শেষের 12 বলে বা শেষ 2 ওভারে মোটে একটা বাউন্ডারি কনসিড করেছেন। খেয়াল করেন, 25 বলে 50 রান করা সেট ব্যাটসম্যান উইকেটে, তারপরও শেষ 2 ওভারে যখন ব্যাটসম্যানরা বলকে পেটাতে কিংবা দ্রুত রান তুলতে মরিয়া থাকে, ওই সময় শরীফুল তার স্পেলের শেষ 2 ওভারে মোটে একটা বাউন্ডারি কনসিড করেছেন। এজন্য বলছি শরীফুল দারুণ বল করেছেন। শরীফুলের বোলিংটাই বাংলাদেশের, আমরা যারা ক্রিকেটটা ফলো করি বা ক্রিকেটের ভক্ত বা বাংলাদেশের প্লেয়াররা কোনো জায়গায় পারফরমেন্স দেখালে খুব খুশি হই, শরীফুলের ওই পারফরমেন্সটা আমাদের তেমন খুশি করেছে, বাট অতটুকুই হতাশ করেছে মুস্তাফিজ এবং তাসকিনের পারফরমেন্স।